হাসনাতের ওপর হামলায় এনসিপি তীব্র প্রতিক্রিয়া, ২৪ ঘণ্টার মধ্যে দাবি পূরণের নির্দেশ। গাজীপুরে এনসিপি নেতা হামলার শিকার, কি আছে এর পেছনে? এনসিপির দাবি, এই হামলার সঙ্গে জড়িত ফ্যাসিবাদের দোসররা এমনটা কি সত্যি হতে পারে? গাজীপুরের চৌরাস্তা এলাকায় রবিবার সন্ধ্যায় হামলার শিকার হন জাতীয় নাগরিক পার্টি দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ। এই ঘটনায় দলটির গভীর ক্ষোভ ও প্রতিবাদ জানিয়েছে। এনসিপি নেতারা দাবি করেছেন, হামলাকারীরা পতিত ফ্যাসিবাদীদের দোসর। এনসিপির অভিযোগ, হামলার আগের দিনই ছাত্রলীগের কিছু নেতাকর্মী সামাজিক যোগাযোগ মাধ্যমে হাসনাত আবদুল্লাহকে দেখে নেওয়া হুমকি দিয়েছিল। তারা আরও দাবি করেছে, নিষিদ্ধ ঘোষিত ফ্যাসিবাদী ছাত্র সংগঠন ছাত্রলীগের সাথে এই হামলার সম্পর্ক রয়েছে। দলের দপ্তর বিভাগের যুগ্ম সদস্য সচিব সালেহ উদ্দিন সিফাত এক প্রেস বিজ্ঞপ্তিতে জানিয়েছেন, বাংলা ফ্যাক্ট নামক একটি ফ্যাক্ট চেকিং সংস্থার তথ্য অনুযায়ী গত ৯ মাসে ছাত্র জনতার ও গণঅভ্যুত্থানে অংশ নেওয়া ব্যক্তিরা এবং তাদের পরিবারদের ওপর মোট ৩৬টি হামলা চালানো হয়েছে। এই হামলায় ৮৯ জন আহত হয়েছেন এবং একজন শহীদ হয়েছেন। বিজ্ঞপ্তিতে আরও উল্লেখ করা হয়, এসব হামলার পরেও অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে কোনো আইনগত কার্যকর পদক্ষেপ নেওয়া হয়নি। পাশাপাশি আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যদের দায়িত্বে অবহেলা ও অপেশাদারিত্ব স্পষ্টভাবে লক্ষ্য করা হয়েছে। জাতীয় নাগরিক পার্টি তাদের অভিযোগে জানায়, জুলাই মাসের গণহত্যার জন্য দায়ী আওয়ামী লীগের বিচার কার্যকরভাবে না হওয়ায় আজকের হামলার পথ তৈরি হয়েছে। তাদের দাবি, গণহত্যার ন্যায্য বিচার না হওয়ার ফলেই বর্তমানে পরিস্থিতি সৃষ্টি হয়েছে, যা রাজনৈতিক সহিংসতার দিকে ঠেলে দিয়েছে। হাসনাত আবদুল্লাহর ওপর হামলার প্রতিবাদে দ্রুত সময়ে মিছিল ও প্রতিবাদ সমাবেশ অনুষ্ঠিত হয়েছে ঢাকাসহ দেশের বিভিন্ন শহরে। এনসিপি জানায়, তাদের প্রতিবাদ কর্মসূচি অনুষ্ঠিত হয়েছে ঢাকা মহানগর, গাজীপুর, নারায়ণগঞ্জ, রাজশাহী, বরিশাল, কিশোরগঞ্জ, ফরিদপুর, রংপুর সহ আরও একাধিক স্থানে। সংগঠনটি দাবি করেছে, আগামী ২৪ ঘণ্টার মধ্যে এই হামলার সুষ্ঠু তদন্তের মাধ্যমে দায়ীদের গ্রেপ্তার ও শাস্তি নিশ্চিত করা হোক। তাদের দাবি, জুলাই মাসের গণহত্যার সাথে জড়িতদের দ্রুত বিচারের আওতায় আনা উচিত। এনসিপির দাবি, জুলাই মাসে গণহত্যার বিচার না হওয়ায় এই হামলা, তবে আসল সমস্যার মূল কোথায়? মতামত শেয়ার করুন। বিচারহীনতাই কি দেশের রাজনৈতিক সহিংসতা বাড়াচ্ছে? ধন্যবাদ।